নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে oasis scholarship এর যে বিভিন্ন তোমরা আপডেটগুলো যে সমস্যায় আসো, যেমন কেউ 40% টাকা পেয়েছো, আবার কেউ 60% টাকা পেয়েছো। এবার প্রশ্ন আছে, তোমরা কি আজও টাকা পাবে কি পাবে না? যদি টাকা পাও কবে পেতে পারো, সম্পূর্ণ প্রসেসটা তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো যারা একেবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি শুরু করি। দেখো, তোমাদের সরাসরি বলে দিই, হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আসো, ঠিক আছে, ধরে নাও অনেকে তোমরা 60% টাকা পেয়ে গেছো, আবার কেউ কেউ তোমরা 40% টাকা পেয়ে গেছো, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমরা কি আজও সেই টাকা পাবে যে বাকি তোমরা যে 40 বা কেউ 60% টাকা পাওনি, আবার কেউ কেউ তোমরা 40% টাকা পাওনি, আবার কেউ কেউ তোমরা 60%ও টাকা পাওনি, তোমরা আজও টাকা পাবে কি পাবে না? সম্পূর্ণ প্রসেস দেখো আমি আলোচনা করতেছি। দেখো, তোমাদের সামনে কিন্তু ইলেকশন, অর্থাৎ তোমাদের 19 তারিখে ভোট আসছে। সেক্ষেত্রে প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের কিন্তু এখন দেখো সব অফিসারগুলো, ঠিক আছে, কিন্তু তোমাদের ইলেকশনে চলে যাবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের যদিও টাকা তোমরা ভোটের আগে না পাও তাহলে কবে পেতে পারো, আর ভোটের আগেই যদি পাও তাহলে কবে হবে? দেখো, তোমাদের কিন্তু মিনিমাম তোমাদের 10 থেকে 15 তারিখের মধ্যে, ঠিক আছে, তারা চেষ্টা করবে 10 থেকে 15 তারিখের মধ্যে তোমাদের টাকা, ঠিক আছে, যে বাকি যারা 40% অর্থাৎ 60% তোমরা যে পাবে সেই টাকাটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে দেবে, ঠিক আছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, এবার যারা একেবারে টাকা পায়নি, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদেরও যে তোমরা অনেকে টেনশন আছে, অনেকে 50% 40% পেয়ে, সরি 40% পেয়ে গেছে, আবার কেউ 60%। এবার কেউ কেউ কিন্তু তোমরা 40% হবে 60% পাবে। সেক্ষেত্রে দেখো তোমরা হয়তো এই মাসে অর্থাৎ তোমরা 15 তারিখের মধ্যে যদি না পাও, তোমরা ভোটের পরে অর্থাৎ এই মাসের শেষেই তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে প্রত্যেকেই। এবার দেখো তোমাদের সামনে ইলেকশন, এবার তোমাদের রেজাল্ট বের হবে, ঠিক আছে, আবার সামনে ওদিকে মাধ্যমিকের রেজাল্ট, HS result, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের মানে লেট করবে না, যতটা সম্ভব তোমরা এই 10 থেকে 15 তারিখের মধ্যেই মানে অর্থাৎ ভোটের আগেই তোমাদের টাকাগুলো ক্লিয়ার করবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা অনেকেই টেনশনে আছো, তোমরা কি আদৌ টাকা পাবেই কি পাবে না। দেখো আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, তোমরা কেউ টেনশন করো না, তোমরা প্রত্যেকেই এই oasis scholarship এর টাকা পেয়ে যাবে, ঠিক আছে, 40% বা 60%, তোমরা কেউ টেনশন করো না। আর অবশ্যই বলবো তোমরা এরকম আপডেট পেতে প্রতিনিয়ত তোমরা কিন্তু এই চ্যানেলে এই আপডেটগুলো পেয়ে যাবে। অবশ্যই বলবো তোমরা যদি নতুন হয়ে থাকো একেবারেই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রতিনিয়ত তোমরা এই চ্যানেলের মধ্যে আপডেটগুলো পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদিও তোমাদের কোনো মতামত থেকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে, আমি প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানাই দেবো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকে শেয়ার করে দাও, হ্যাঁ, আর লাইক করতে কেউ ভুলবে না। চলো তাহলে এটুকুই, চলো ভিডিওটা এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে।